সবাইকে স্বাগতম UKBD টাইমসে। আজকে আমি bbc নিউজের একটি প্রতিবেদন নিয়ে এসেছি, যেখানে বলা হচ্ছে যে U K doesn't have enough builders for labour one point five million homes. আসলে এই প্রতিবেদনটার সারসংক্ষেপ হচ্ছে, uk তে যে বাসাবাড়ির যে সংকট, সেই সংকট নিরসনে যে বা যে পরিমাণ লেবারের প্রয়োজন, যে কনস্ট্রাকশন ওয়ার্কার বিভিন্ন সেক্টরে, সেই পরিমাণ কনস্ট্রাকশন ওয়ার্কার uk তে নেই। এবং যারা অবস্থান করছে, এক্সিস্টেড যে পরিমাণ ওয়ার্কার আছে তাদের অধিকাংশই বয়স পঞ্চাশ ঊর্ধ্ব, যে কারণে তারা একটি টাইম ফ্রেমের মধ্যে, একটি নির্দিষ্ট সময়ের মধ্যে যে কাজটা কমপ্লিট করার কথা সেটা করতে পারছে না। বিশেষ করে কিছু দক্ষ শ্রমিকের এখানে ভারী অভাবের কথা বলা হয়েছে যে সে পরিমাণ দক্ষ শ্রমিক এখানে নেই, এবং যারা এক্সিস্টেড এখানে নাগরিক আছেন বা মানুষ আছেন তারা নিরুৎসাহিত কনস্ট্রাকশন ওয়ার্কারের কাজের জন্য। এবং এখানে যে প্রতিবেদনটা করা হয়েছে সেটার মধ্যে the Home Builders Federation H B F এর বরাত দিয়ে আরও বলা হচ্ছে যে এই যে সংকট, এই যে কনস্ট্রাকশন ওয়ার্কারের যে সংকট, সেটার মূলত কারণ হচ্ছে যে স্কিলফুল না হওয়া কনস্ট্রাকশন ওয়ার্কাররা, দ্বিতীয়ত হচ্ছে ব্রেক্সিট। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যে last week our honourable Prime Minister Sir Keir Starmer repeatedly pledges, উনি প্রমিস করেছেন যে one point five million house উনি টোয়েন্টি টোয়েন্টি নাইনের মধ্যে uk তে, ইংল্যান্ডে তৈরি করবেন। ইংল্যান্ডে তিনি one point five million house তৈরি করবেন। সেই জন্য যে পরিমাণ কনস্ট্রাকশন ওয়ার্কার দরকার বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ, সেই রকম দক্ষ শ্রমিক uk তে বর্তমানে নেই। তো এখানে আরও কিছু জিনিস বলা হয়েছে যে এখানে একটা টার্গেটের কথা বলা হয়েছে যে কতটুকু কতগুলো হাউস একটি বছরে অ্যাভারেজে uk তৈরি করতে চাচ্ছে, ইংল্যান্ডে তৈরি হতে চাচ্ছে, সেটা হচ্ছে থ্রি হান্ড্রেড থাউজেন্ড। আর বর্তমানে এক্সিস্টেড এখানে বাড়ি বানানো হচ্ছে two hundred and twenty thousand. এখানে আরও কিছু জিনিস এখানে বলা হয়েছে যে current workforce is estimated to be two point six seven million, মানে বর্তমানে two point six seven million according to Construction Industry Training Board C I T B তথ্য অনুযায়ী ডাইরেক্টলি কনস্ট্রাকশন কাজের সাথে ইনভলভ। কিন্তু এখানে স্পেশালি শর্টেজ আছে হচ্ছে অলমোস্ট, এখানে বলা হচ্ছে যে থার্টি থাউজেন্ড নিউ রিক্রুটার্স, তিরিশ হাজার লোকের আরও দরকার। এবং এগুলো হচ্ছে যে বারোটা trading body according to H B F, এগুলোর মত অনুযায়ী ইংল্যান্ড এবং ওয়েলসে আরও আরও দক্ষ শ্রমিকের প্রয়োজন। Based on the government plans government plans অনুযায়ী এস্টিমেটেড নিউ ওয়ার্কার রিকোয়ারমেন্টে common trade or for example would be যে কোন ট্রেডের মধ্যে কোন ধরনের কত সংখ্যক আমাদের স্কিল মাইগ্রেশন, স্কিল লেবার, মানে স্কিল লেবার এই সেক্টরটার প্রয়োজন। সেই সংখ্যাটা হচ্ছে বিশ হাজার ব্রিক লেয়ার্স যারা হচ্ছে ইটে দিয়ে কাজ করবে, টোয়েন্টি থাউজেন্ডের মতো, two thousand four hundred plumbers, eight thousand carpenters, three thousand two hundred plasterers যারা হচ্ছে রং টং করবে বা অন্যান্য কাজ করবে, টোয়েন্টি থাউজেন্ড গ্রাউন্ড ওয়ার্কার যারা একদম গ্রাউন্ডে মালপত্র নিবে, ওঠানামা করবে। তারপর হচ্ছে one thousand two hundred tiles makers যারা টাইলস তৈরি করবে, টাইলস বানাবে, two thousand four hundred electricians, two thousand four hundred roofers যারা রুফ তৈরি করবে এবং four hundred and eighty engineers. The H B F said while the industry had the capacity to deliver current builder level, ten of thousands of new people will need to be recruited if we are to reach our goals. এখানে বলা হচ্ছে যে এই যে আমাদের যে টার্গেট তিনশো বাসা, তিনশো থ্রি হান্ড্রেড থাউজেন্ড বাসা বানানো বছরে, তো এই যে এই এই বাসাগুলো তৈরি করার জন্য আমাদের যে পরিমাণ লেবারের প্রয়োজন সেইটা শর্টেজ, এইটা যদি আমরা ফিল আপ করি তাহলে সেটা সম্ভব। এই বিষয় নিয়ে এখন আমাদের ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে বাসা ভাড়ার পরিমাণ বেড়ে গেছে, বাসা ঘরের স্কারসিটি দেখা যাচ্ছে, বিশেষ করে london এ তো কল্পনাই করা যায় না বাসা ভাড়া কোথায় চলে গেছে। এবং হচ্ছে পুয়ার মেনটেনেন্স, আপনি অনেক বাসা ভাড়া দিয়ে থেকেও সেই পরিমাণ সার্ভিস এখন পাওয়া যাচ্ছে না। সেটা আপনি বলতে পারেন যে সেটা কনস্ট্রাকশন ওয়ার্কারের টাকা বেড়ে গেছে, যারা কাজ করতে আসে তাদের টাকা বেড়ে গেছে, তাদের ফিস বেড়ে গেছে, যারা হচ্ছে বাই টু লেটে বাসা দিচ্ছে তারা চিন্তা করছে যে আমরা যদি এটা এখন রিপেয়ার মানে রিপেয়ার করতে যাই তাহলে হাউস ওনার যারা যারা হচ্ছে টেনর, তার ল্যান্ডলর্ড, তারা বলতেছে তুমি কয়েকদিন পর পর মেনটেন করছো, আমার ইনকামের জায়গায় আমার খরচ বেশি হচ্ছে। এই যে কনফ্লিক্টগুলো সব কিছুর মূলে কিন্তু নতুন হাউজিং। আপনি যদি নতুন হাউজিং করতে পারেন আমাদের সোসাইটির অনেক সমস্যা সমাধান হয়ে যাবে, যেটা গভর্নমেন্ট চাচ্ছে। এবং হচ্ছে এটার জন্যই এখানে এই প্রতিবেদনটা করা হয়েছে, যেটার মধ্যে আসলে জিনিসগুলোকে বিশদভাবে বলা হয়েছে যে কত প্রয়োজন, কতটুকু আমরা বাসা বাড়িঘর তৈরি করতে পারছি। এবং হচ্ছে এই এখানে আরও হিস্টোরিক্যালি এবং ডিটেলসে এই প্রতিবেদনটা করা হয়েছে। এখানে যেটা বোঝা যাচ্ছে যে ব্রিটেনে বর্তমানে যারা এক্সিস্টেড কাজ করছে তাদের অধিকাংশরই আপনার দেখা যায় যে কনস্ট্রাকশনের যে আসলে যে দক্ষতার প্রয়োজন, বিশেষ করে এখানে বাড়িঘরগুলোতে যে সফিস্টিকেশন ব্যবহার করা হয়, ওয়েতে যে কমপ্লিট করা হয় বা কমপ্লিট কাজটা এবং খুব একটা শর্ট টাইম ফ্রেমের মধ্যে, সেই নলেজটার ভারী অভাব দেখা যাচ্ছে। এর মানে হচ্ছে যে এখানে ট্রেনিং সেন্টার এবং ট্রেনিং যারা দিচ্ছে এবং ট্রেনিং যারা নিচ্ছে উভয়ের একটা কমিউনিকেশনাল গ্যাপ হচ্ছে, এবং যেখানে মানুষ আসলে প্রয়োজন, কারণ কনস্ট্রাকশন ওয়ার্কারের যে দরকার, যে দক্ষ শ্রমিক, সেই জন্য সেই মানুষগুলো দরকার যারা দক্ষ, যারা এই কাজটা পারবে। মানুষ হয়তো বা আছে যিনি কাজটা পারেন না, বাট যারা এখানে প্রতিবেদন এটি বলা হচ্ছে যে এখানে কনস্ট্রাকশন ওয়ার্কারের দক্ষ শ্রমিক দরকার যে এই টাইলসের কাজটা ভালো পারবে, এই ইট ভাঙার কাজটা ভালো পারবে, বা এটা মুভমেন্টের কাজটা ভালো পারবে, বা এই টাইলসের কাজটা ভালো পারবে, ইলেকট্রিশিয়ান ভালো হতে হবে। তাহলে কি হবে, একটা একটা টাইম ফ্রেমের মধ্যে কাজটা কমপ্লিট করা সম্ভব হবে। তো তারা যারা এই বিষয়ে ভালো জ্ঞান রাখেন তারা এই বিষয়ে কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই কাজের সুযোগ আছে।